রাণীর ভিক্টোরিয়া প্যালেস কি নেই এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে এসেছি Kolkata র ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। সো আমরা Kolkata র নিউ মার্কেটের ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে বাসে করে চলে আসি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে। সো সেখান থেকে আমরা হাঁটতে শুরু করি এবং একটু সামনে গেলে আমরা দেখতে পাই একটি ফাঁকা ময়দানে যেখানে হর্স রাইডিং করা হয়। সো আপনারা এখান থেকে চাইলে হর্স রাইডিং করতে পারেন। সো আমরা এই দৃশ্যটি খুবই উপভোগ করেছি, এই হর্স রাইডিংয়ের দৃশ্যটি।
এটা মানে লোড লোড এটা লোড।
এবং একটু সামনের দিকে গেলেই আপনারা একদম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের গেটের সামনে পৌঁছে যাবেন। সো আমরা একটু হেঁটেই সেখানে চলে যাই এবং আমরা টিকিট কেটে ফেলি ভেতরে যাওয়ার জন্য। সো আমাদের জনপ্রতি টিকিটের প্রাইস নিয়েছে হচ্ছে পঞ্চাশ রুপি। সো অবশ্য বহিরাগতদের জন্য একশো রুপি করে, কিন্তু এখানে আমরা একটু চালাকি করে পঞ্চাশ রুপিতে টিকিট কেটে ফেলি এবং আমরা ভিতরে প্রবেশ করে ফেলি। সো ভিতরে প্রবেশ করার পর আমরা দৃশ্যটি খুবই উপভোগ করেছি। আপনাদের কাছে মনে হবে যে একদম একটি নতুন একটি জায়গায় চলে এসেছি, কেন চারিদিকে একদম সারিবদ্ধভাবে গাছ লাগানো রয়েছিল এবং সেটি দেখতে খুবই অসাধারণ লাগছিল। অবশ্য আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক রোদ ছিল, যার কারণে একটু আর কি একটু গরম এর উত্তাপ ছিল। সো আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলে একটি ভাস্কর্য দেখতে পাই। এটা কিসের ভাস্কর্য সেটা অবশ্যই আমাদের জানা নেই, কেননা সেটা আমরা জানি না কিসের ভাস্কর্য ছিল এটা। এবং ওই দিন অনেক লোক এসেছিলো, এই এত রোদ তারপরও অনেক লোকই সেদিন এসেছিলো। সো আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন যে ভাস্কর্যটির সামনে দেখানো আমরা যাব।
আমাদের।
সো এই হচ্ছে আমাদের গ্রুপ। আমরা প্রায় পাঁচ ছয়জন গিয়েছিলাম ওই দিন ঘুরতে এই ভিক্টোরিয়া প্যালেসে। সো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ভিক্টোরিয়া প্যালেসে একদম মেন ফটকে। সো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো এর ভিতরে কী কী রয়েছে, কেননা এই ভিডিওতে দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে।
এই যে কাছের ছবি দেখো, তুমি তো কাছের ছবি দেখছো, কাছের ছবি কত ভালো।
সো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেখানে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ও সেই তুলতো ছবি। তুই এর কি তুলছো? তোরটা আমি কি তুলছি আর তুই আমারটা কি তুলছো? দেখছো?
আর রোদ নেমে।
আর কি ছবি তুলে দিবি না রে? আর সময় সব তুলে দে। এই দেখ কি।